সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাসের শেষ জুমায় সে যখন পৌঁছতো, শেষ জুমা যখন আসতো, একেবারে সন্নিকটে যখন রমজান মাস এসে যখন পৌঁছে যেত, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকারে দু আলম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সকল সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্যে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বিশেষ করে একটা ভাষণ দিতেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের এই হাদিসখানা বর্ণনা করেন। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাস যখন শেষ হয়ে যেত আর মাত্র কয়েকটা দিন পর যখন রমজান শুরু হবে, তখন আমাদের সমস্ত সাহাবায়ে কেরামদেরকে, আমাদের সমস্ত সাথীদেরকে আল্লাহ নবী বিশ্ব নবী সরকার দু আলম বিশেষভাবে একটা আমাদেরকে ভাষণ দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীম। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, হে আমাদের সাহাবায়ে কেরাম, হে আমার সাথীবর্গ শোনো, ক্বাদ আযাল্লাকুম শাহরুন আযীম, মহান এক মাস তোমাদেরকে তোমাদের উপরে ছায়াপাত করেছে, মহান এক মাস তোমাদের কাছে এসে পৌঁছে গেছে। এই মাসের সম্মান, এই মাসের ইজ্জত, এই মাসের যেভাবে যেভাবে সম্মান ইজ্জত রক্ষা করতে হয় সেগুলো তোমরা আগে থেকেই প্রস্তুত না গ্রহণ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে হাদিসে পাকের ভিতরে ইয়া আইয়ুহান নাস শব্দ বলেছেন। ইয়া আইয়ুহান নাস শব্দ দ্বারা বোঝানো হয়েছে সমস্ত মানুষকে সাহাবা একরাম দ্বারা উদ্দেশ্য বুঝাইছেন, সমস্ত উম্মতদেরকে, এই সমস্ত উম্মত যেন এই রমজান মাস আসলে যেন তারা রমজানের যে সম্মান, রমজানের যে ইজ্জত রক্ষা করতে হয়, এটার প্রতি যেন সকলে একজন আরেকজনের প্রতি রক্ষা করে, একজন আরেকজনের প্রতি যেন খেয়াল করে। এই রমজানের যেন কোনো হোটেল রেস্তোরাঁ, রমজানের যেন কোনো গুনাহের কাজ যেন না হতে পারে। রমজানের যে সম্মান রয়েছে, রমজানের যে ইজ্জত রয়েছে, এটা যেন সকলেই রক্ষা করতে পারি। কারণ এটা এমন একটা মাস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই রমজান মাস এমন একটা মাস, এই রমজান মাস যখন শুরু হয়, আল্লাহ নবী সরকার দু আলম হাদিসে পাকের ভিতরে বলেন, রমজান মাস যখন শুরু হয়, এই রমজান মাস শুরু হওয়ার সাথে সাথে সমস্ত জান্নাতের যেগুলো দরজা রয়েছে, আটটা দরজা রয়েছে, প্রত্যেকটা দরজাকে খুলে দেওয়া হয়। আর এই রমজান মাস শুরু হওয়ার সাথে সাথে যত জাহান্নামের দরজাগুলো আছে সব দরজাগুলো এই মুমিন বান্দার জন্য বন্ধ করে দেওয়া হয়। সুবহান। হাদিসে পাকের ভিতরে আরো আসছে যে রমজান মাস এমন একটা মাস, এই রমজান মাসে যদি কোনো বান্দা ঈমানের হালতে আল্লাহ তাকে খুশি করার জন্য এই রমজান মাসে যদি রোজাগুলো ঠিক মতো রাখে, রোজার যেভাবে হক রয়েছে এগুলো আদায় করে, যদি ঠিক মতো রোজা আদায় করে, রোজা রাখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। সুবহান। হাদিসে পাকের ভিতরে আরো আসছে, আল্লাহ নবী সরকার আলম বলেন এই রোজা রাখার পাশাপাশি যদি কেউ তারাবি নামাজ ঠিক মতন আদায় করে এবং রাত্র জাগরণ করে, তাহাজ্জুদ নামাজ আদায় করে, আল্লাহ নবী সরকার আলম বলেন তার পিছনের সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহান। এই রমজান মাস এমন একটা মাস, এই রমজান মাস একটা গুরুত্বপূর্ণ একটা মাস। এই রমজান মাসের সম্মান রক্ষা করতে হবে, এই রমজান মাসের ইজ্জত রক্ষা করতে হবে। কারণ এই রমজান মাসে, রমজান মাস সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুল বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা আয়াতে কারিমার ভিতরে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস। আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান, এই রমজান মাস হলো এমন একটা মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে এই মাহে রমজান মাসে, এই পবিত্র মাসে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ নাজিল করেছেন। এই রমজান মাসে, এই রমজান মাস এমন একটা মাস যেই মাসে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ কি করেছেন, নাজিল করেছেন। আর এই রমজান মাস একটা হলো গুরুত্বপূর্ণ একটা মাস।